রাহাতের জন্মদিনের উপলক্ষে যে কেক,
মোমবাতিতে
দাঁড়ান
এটা মোমবাতি, মোমবাতি
ছুরিও দেয়।
ও ফ্রিতে চুরি দে, ফ্রিতে।
ফ্রিতে ছুরি দেয়,
ও happy birthday.
ছুরি।
দাঁড়ান,
এখন করবা?
চুপ থাকুন।
এটা তো এটা
না আসেন, দাঁড়ান, কোনো কাহিনী আছে।
আরে ছিঁড়া দাও,
প্লেট দিয়ে দিলে ভালো হতো, প্লেট দিলে।
ওকে,
চকলেট কেক.
কি লাগছে? happy birthday Rahat, happy birthday Rahat.
বাইকটে না,
বাইকটে না। happy birthday Rahat
আমি এগুলো খামু,
happy birthday কি?
লালাত।
এটা আপনার এক্ষুনি
কি এটা?
প্রেশার খুব দ্রুত ঠিক করে দেয়।
কিন্তু আমিও খাইছি।
না এটা তোমরা এখন খাবা না, দুটা নিয়ে আসছে তোমার আব্বুর জন্য।
রাত ছড়া প্লেটে তা ছড়াও।
এই যে ওষুধ।
আমার জন্মদিনে কেক খুব পছন্দ।
এই যে ছুরি, এই যে
আমার জন্মদিনে কেক খুব পছন্দ। আমি চাইলে পুরো পুরো দুই বস্তা খেয়ে নিতে পারি।
এই যে জন্মদিনের ছুরি, বাইয়া ছিল এই ছুরিটা, তাই না?
আরো আছে,
আরো আছে জন্মদিনের ছুরি, ওরা ছিল।
এটা কেমন ঢুকা কোন দিক দিয়ে?
এই যে এই দিক দিয়ে ঢুকাই, এই
এটা এটা সরাও, এটা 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 ওঠাও।
না এটা না উঠে, এটা উঠে কিভাবে?
হ্যাঁ আরে গাদা, ধরো এটা, এটা এদিকে ঢুকাও,
ভয় লাগছে
এদিক দিয়ে আগুন ধরায়।
রান্না বন্ধ করে দে, বাতাস খেয়ে যায় নিবরা দিব ভাই, না দিব।
দাঁড়াও, মরো না, মরলে তো শেষ হয়ে যেতেছে। কেকের এটা কোথায় চলে আসছে দেখছো অবস্থা? দাঁড়াও,
আমি জ্বালাই, তোমরা তো ভয় পাও। হ্যাঁ সামনে আও, সব কিছু না।
না ভয় লাগে।
মরো না।
happy birthday to Rahat.
তুস কইরা
শেষ।
শেষ, happy birthday to শেষ, জ্বলিয়া গেছে।
তুস কইরা হয়ে গেছে, তুস।
হ্যাঁ রাত সামনে আয়।
আমি খুব ভয় পাইছি।
আমি ভয় পেয়ে গেছি, আমি খেয়ে দিলাম। এগুলো কি?
দাঁড়াও,
বোম্বাস হয়েছে তাস।
হ্যাঁ, এগুলা কি?
তুমি দেও কিন্তু
নাও
তুমি কোন কেমন কাটছি কাটতে পারি না, আমি কাটতে পারি না।
কাটো কাটো, এভাবে না, দশই তুলটা, চুপ থাকো। দাঁড়াও, কাটো।
তুইও।
happy birthday to you Lalat Lalat Lalat.
সালাদ সালাদ না সালাদ।
দাঁড়াও, রাত না।
দাও দাও।
না না না, উঠো উঠো উঠো। ভাইয়ারা খাও, তুমি খাও।
এলাও এলাও, তুই এলাও।
আমিও খাবো।
ও
হুম।
আবারও খাক।
আমি এগুলো খাই না।
খা।
মজাই।
মজাই, বসো।
হুম।
নিচে আমরা তোমার এক পিস।
দাও। এগুলো চকলেট না?
পুরোটাই তোমরা না বললো চকলেটটা নিয়ে আসবা।
হুম।
হুম।
কত বেশি না?
কেকে দোকান কেকে পাবে?
কেকের দোকান থেকে। এটা মনে হয় চকলেট, ঠিক না?
হুম। হুম।
হুম।
এটা চকলেট পুরোটা।